আসসালামু আলাইকুম, welcome back to my channel Maha Blog. So আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? আজকে হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকের রেসিপিতে আমার থাকতেছে হচ্ছে যে জাম্বুরা দিয়ে ব্রয়লার মুরগির ঝোল। তো সেটা রান্না করার জন্য প্রথমে একটা প্যান বসিয়ে নিলাম। প্যানে হচ্ছে তিন টেবিল চামচ পানি তেল অ্যাড করে দিলাম। তারপর হচ্ছে এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এবার এই রসুন বাটাগুলো একটু তেলের সাথে মিক্স করে নেব। এইবার হচ্ছে তাতে আমি এক কাপের মতো পেঁয়াজ পেস্ট অ্যাড করে দিলাম। এবার আমি রসুনের সাথে পেঁয়াজগুলো ভালোভাবে একটু ফ্রাই করে নিতেছি। এবার হচ্ছে তাতে আমি অ্যাড করে দেবো এক চামচ আদা বাটা। তো এবার হচ্ছে আমি এই পেঁয়াজগুলো ভালো মতো একটু ব্রাউন কালার করে ফ্রাই করে নেব। তো আমার অলরেডি প্রায় ফ্রাই করা হয়ে আইছে। দেন হচ্ছে ব্রাউন কালার করে পেঁয়াজগুলো ফ্রাই করে নেওয়া হয়েছে। এবার হচ্ছে আমি তাতে একে একে হচ্ছে সব গুঁড়া মশলাগুলো অ্যাড করে দেব। তো প্রথমে হচ্ছে আমি এক চামচ মরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম, এক চামচ গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিলাম, এক চামচ লবণ অ্যাড করে দিলাম। আর সর্বশেষ হচ্ছে যেটা, সেটা হচ্ছে এক চামচ জিরা বাটা অ্যাড করে দিলাম। এবার হচ্ছে আমি তার মধ্যে দুটো দারচিনি আর তিনটি এলাচ অ্যাড করে দিলাম। এবার আমি মশলাগুলো ভালো মতো একটু মিক্স করে নেব। তো মশলাগুলো আমি একটু মিক্স করে নিতেছি। এবার হচ্ছে আমি মশলাগুলোতে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দেবো, যেহেতু আমার মশলাগুলো একসাথে জড়ো হয়ে আছে, তো সেজন্য হচ্ছে আমি একটু মশলাগুলো একটু কষানোর জন্য সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিলাম, তো মশলাগুলো পুড়েও না যায়। এবার আমি হচ্ছে মশলাগুলো এক মিনিট ভালো মতো কষিয়ে নেব।
তো এবার হচ্ছে এবার হচ্ছে আমি জাম্বুরাগুলো হচ্ছে চার পিস জাম্বুরা অ্যাড করে দিলাম। তো আসলে এটা দিয়ে রান্নাগুলো অনেকটাই ভালো লাগে, তো সেই জন্য আমি প্রায় সময় করেই থাকি। তো অবশ্যই আপনারাও ট্রাই করবেন, দেন হচ্ছে ভালো লাগবে। তো আমি এবার হচ্ছে জাম্বুরাগুলো ভালো মতো একটু কষিয়ে নিতেছি মশলার সাথে। এবার হচ্ছে আমি তাতে চিকেনগুলো হচ্ছে অ্যাড করে দিয়েছি। এবার হচ্ছে চিকেনের সাথে মশলাগুলো ভালো মতো মিক্স করে কষিয়ে নিতে হবে। তো এবার হচ্ছে মাংসের সাথে আমি ভালো মতো মশলাগুলো একটু কষিয়ে নিতেছি। আসলে হচ্ছে মাংসটাতে দেওয়ার পর ভালো মতো একটু কষিয়ে রান্না করলে রান্নার ফ্লেভারটাও ভালো হয় আর রান্নার টেস্টটাও ভালো হয়। তো এবার হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে আবার উল্টে পাল্টে দিতেছি যাতে হচ্ছে মাংসগুলো ভালো মতো কষানো হয়। এবার হচ্ছে আমি সিদ্ধ হওয়ার জন্য পানি অ্যাড করে দিলাম, পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম যাতে মাংসগুলো ভালো মতো সিদ্ধ হয়। আর আমি হচ্ছে তেমন একটা বেশি পরিমাণ পানি দিই নাই, জাস্ট ব্রয়লার মুরগি এগুলো অল্পতেই সিদ্ধ হয়ে যায়। তো বেশি একটা পানি ইউজ করতে হয় না আর বেশি একটা সময় রান্না করতেও হয় না। তো আমি ঢাকনাটা সরিয়ে হচ্ছে যে আবার ভালো মতো উল্টে পাল্টে দিতেছি। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যাতে মাংসগুলো হচ্ছে পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। তো আমার মাংসগুলো হচ্ছে অলরেডি সিদ্ধ হয়ে চলে এসেছে। আসলে মাংস আর হচ্ছে জাম্বুরাগুলো প্রপারলি সিদ্ধ হয়ে গেছে। এবার হচ্ছে আমি তাতে যতটুকু পরিমাণ আপনারা ঝোল রাখতে চান ঠিক ততটুকু পরিমাণেই পানি অ্যাড করে দেবেন। সো আমি বেশি একটা ঝোল রাখবো না, তো সেই জন্য হচ্ছে আর আমি এতটুকু পানি দিচ্ছি, অ্যাড করছি। সো আপনাদের ইচ্ছা অনুযায়ী হচ্ছে আপনারা অ্যাড করে নেবেন। এবার হচ্ছে ঢাকনা দিয়ে আমি ঢেকে দিতেছি যাতে ভালো মতো বলক চলে আসে।
তো আমার হয়ে গেল, রান্নাটা প্রায় শেষ। রান্নাটা হচ্ছে প্রপারলি হয়ে গেছে। সো এভাবে হচ্ছে অবশ্যই ট্রাই করবেন, দেন ভালোও লাগবে। আর হচ্ছে যারা আমার চ্যানেলটিতে নতুন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে হচ্ছে আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর অবশ্যই আমার রেসিপিটি ফলো করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, আর হচ্ছে জানাবেন যে কেমন হয়েছে। আর অবশ্যই হচ্ছে বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ব্লগে আপনাদের সাথে কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।